আন্দোলন, আমার জীবনে আন্দোলন অনেক করেছি। আমার বয়স যখন 16 বছর, তখন আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছি। আমাদের বড় ভাইয়েরা বিশ্ববিদ্যালয় থেকে কর্মসূচি দিয়েছেন রেলপথ অবরোধ করতে হবে। রেলগাড়ি নোয়াখালী থেকে আসা শুরু হয়েছে, আমরা মধ্যখানে রেলগাড়ির মানে রোডের উপরে আমরা দাঁড়িয়ে আছি, অন্তত 200-300 স্টুডেন্ট। সেখান থেকে আমাদের এরশাদ বিরোধী আন্দোলন আমরা করলাম, কলেজে আসলাম। 90-এ এরশাদের পতন ঘটলো। 90-এ তখন আমি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষে, আমি তখন বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট। তুমুল আন্দোলন চললো ঢাকা, আমরা এসে আন্দোলন করলাম। বহুবার পুলিশের মুখোমুখি হয়েছি, বহুবার আমরা জীবনের ঝুঁকি নিয়েছি। সেগুলো বলতে গেলে প্রচুর সময় লাগবে, কিন্তু আমি সেটা বলছি না। আমরা আন্দোলন করেছি, আমাদেরকে বলা হয়েছে গণতন্ত্রের মুক্তি হবে। এরশাদ হচ্ছে স্বৈরাচারী এরশাদ, স্বৈরাচারী এরশাদের আজকে যারা স্টুডেন্টরা আন্দোলন করছো, আমি তোমাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলি, গণতন্ত্রের দাবিতে গণতন্ত্রের মুক্তি পাবে আন্দোলন করেছি, বহুবার পুলিশের বুলেটের মুখোমুখি হয়েছি। তখন রক্ত গরম, বলে এখন কি রক্ত ঠান্ডা হয়ে গেছে? না, নেভার। মোমেনের রক্ত কখনো ঠান্ডা হয় না, মোমেনের রক্ত কখনো ঠান্ডা হবে না, উত্তপ্ত সব সময়। তবে বয়সের ডিফারেন্স আছে। তখন এরশাদের পতন ঘটলো 90 থেকে আজকে 2024, কত বছর হলো? 34 বছর। 34 বছর পর আমরা বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে দেখলাম গণতন্ত্রের রূপ। সুতরাং প্রতারিত হয়েছি, আর প্রতারিত হতে চাই না। প্রতারিত হয়েছি এ কথা আমি বলতে চাই তোমাদেরকে। শেষমেশ আমার এক বড় ভাই আমাকে বললেন যে ছাত্র আন্দোলন করতে করতে জীবন শেষ হয়ে যাবে, তুমি ভাই লেখাপড়া শেষ করো, তোমার একটু পড়ার দিকে একটু, আমি এমনিতেই একটু লাইব্রেরিতে একটু ঘোরাঘুরি করতাম অন্যদের থেকে, শুধুমাত্র আপনার হলো সিলেবাসের বই বাদেও আমি অন্য অন্য কিছু বই পড়তাম। তখন কলেজ লাইফে আমি আমার ম্যাগাজিনে একটা থাকতো, দেওয়ালিকে আমাদের ছিল বড়, সেখানে আমার একটা লেখা থাকতো সব সময় বসনিয়ার মুসলমানদের অত্যাচারের উপরে, আমি নিয়মিত লিখতাম। ও তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রচুর স্টুডেন্টরা কিন্তু আপনার সেশন জট, আপনার 8 বছর, 6 বছর, 7 বছর আদুবাই হয়ে যাচ্ছে, ফাইনাল ইয়ার কোনো পরীক্ষা হচ্ছে না, মাস্টার্স কোনো পরীক্ষা নাই। তখন আমাদের বড় ভাইরা বলছে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবি, জীবন শেষ হয়ে যাবে, কারণ এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে বহু ছাত্র জীবন গিয়েছে, বছরকে বছর কোনো পরীক্ষা নাই, কোনো ক্লাস নাই, বসে বসে টিচাররা বেতন নিয়েছেন, স্টুডেন্টদের লেখাপড়ার ধারাবাহিকতা নষ্ট হয়ে গিয়েছে। সমাজবিজ্ঞান বিজ্ঞান বিভাগ ত্যাগ করলাম, সমাজবিজ্ঞানে আমি তখন ডিগ্রিতে পরীক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ আমি তখন সেই সময়ে 94-এর ঘটনা, আমি প্রথম শ্রেণীতে প্রথম হয়েছি। সেই সময় আমার এই রেজাল্ট, এই খবর বাংলাদেশের জাতীয় সকল দৈনিক, বাংলাদেশ টেলিভিশন আমার একটা সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল। সেখানে সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেছেন যে আপনি বড় হলে কি করবেন, লেখাপড়া শেষ করে আপনি কি করবেন? তখন আমি বলেছিলাম যে আমি বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তা হয়ে দেশের সেবা করব।
আজকে সর্বসরকারি কর্মকর্তাদের দুর্নীতির খবর দেখার পর আমার কাছে মনে হচ্ছে আল্লাহ বাঁচিয়েছে। গতকালকে মন্ত্রিপরিষদের বৈঠক হলো, সচিবরা বললেন এ ফিউ করাপ্টেড অফিসার্স। তা বাংলা ভাষা যা ইংরেজ যারা জানেন গ্রামার, এ ফিউ মানে অল্প কয়েকজন, অল্প কয়েকজন করাপ্টেড নাকি মানে দুর্নাম করছে, অল্প কয়েকজন, অল্প কয়েকজন, সবাই ভালো মানুষ। আমাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি কি করবেন, তখন আমি বলেছিলাম যে আমি এই এই করব, কিন্তু তখন জানতাম না সঠিক আদর্শ ছাড়া কোনো কিছুই করা যায় না।